আমরা সাধারণ জনগণ হিসাবে ১২ তারিখ সরকারের কাছে চাওয়া, যেই গভর্নমেন্টই আসুক বাজার দর যেন হাতের কন্ট্রোলে থাকে এবং দুর্নীতি খাতগুলো যেন ক্লোজলি মনিটরিং করা হয় এবং সাধারণ মানুষের যেন মতপ্রকাশের স্বাধীনতা থাকে। আমরা সাধারণ জনগণ হিসাবে ১২ তারিখ সরকারের কাছে চাওয়া, যেই গভর্নমেন্টই আসুক শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি খাতে এগুলো যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে এবং আমরা যারা ডেলি খেটে খাওয়া মানুষ, বাজার দর যেন হাতের কন্ট্রোলে থাকে এবং দুর্নীতি খাতগুলো যেন ক্লোজলি মনিটরিং করা হয় এবং সাধারণ মানুষের যেন মতপ্রকাশের স্বাধীনতা থাকে। আমরা যেরকম এখন আমি আমার মত প্রকাশ করতে পারতেছি, এটা যেন কন্টিনিউ করা যায়, সবসময় যেন থাকে। নতুন সরকার যেই আসুক তার কাছে আমাদের এটা রিকোয়েস্ট থাকবে আর কি। আমরা বিগত সরকারগুলোতেও দেখেছি যে বাজার দর আসলে কন্ট্রোল করা সো টাফ, এটা একটা সিন্ডিকেট থাকে। সো নতুন গভর্নমেন্ট যেই আসুক তারা যদি এটা সিন্ডিকেটের ভেঙে তারা সরাসরি ডিলারদেরকে কন্ট্রোল করে, আমরা মনে করি যারা সাধারণ ভোক্তা আছে আমরা এটা ভালো কম দামে এবং কম রেটে আমরা পাবো এবং আমাদের ভালো সুযোগ সুবিধা হবে আর কি। গভর্নমেন্ট ইচ্ছা করলে সব কিছুই পারে ভাইয়া। সো আমাদের এই জন্যই সরকারের কাছে চাওয়া যেন সকল কিছু সিন্ডিকেট ভেঙে সুন্দর একটা নতুন বাংলাদেশ যেন উপহার দেয়, সেটা বিএনপি আসুক, জামাত আসুক কিংবা অন্য যে কোনো দলে আসুক।
ভিশন এম্পোরিয়ামে চলছে কিস্তিতে কিস্তিমাত অফার। সহজ ডাউন পেমেন্টে ঘরে আনুন পণ্যের সমাহার।
শিক্ষা খাতে তো আমরা প্রিভিয়াস গভর্নমেন্টে দেখেছি অনেক দুর্নীতি, যেটা নাকি আসলেই বলার মতো না। এটাতে যেই সরকারই আসুক আমাদের রিকোয়েস্ট থাকবে যেন ছেলেপেলের শিক্ষার মান ভালো করা হয় এবং স্পেশালি যে ওটু পাশের যে একটা নিয়ম এটা যেন আর না থাকে, ছেলেমেয়েরা যেন পড়ার টেবিলে ফিরতে পারে সেজন্য তারা তাদেরকে কড়াকড়িভাবে যেন মনিটরিং করা হয়। আর স্পেশালি গার্জিয়ানদেরকেও বলবো, আপনারা যারা ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে দিচ্ছেন একটু খেয়াল রাখেন যেন ছেলেরা কী করতেছে, আপনার স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করতেছে কি না। দেখা গেছে রাত্রে 12টা 11টা পরে বের হলে রাস্তাঘাটে ছিনতাই, স্লেজিংয়ের শিকার হচ্ছে, আমি চায়ের দোকানে আড্ডা দিতে পারতেছি না, কাজে বের হচ্ছি, আমাকে মানে রিসেন্টলি দেখছেন যে মোহাম্মদপুরে যে কী অনাকাঙ্ক্ষিত ঘটনা হচ্ছে, সেটা সারা বাংলাদেশে হচ্ছে। হ্যাঁ ভালো। সো এটা নতুন সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী হয় যেন এটা যেন ভালোভাবে একটু ক্লিয়ার করে দেখে, কেন আমরা যেন আমাদের নিরাপত্তা নিয়ে রাস্তাঘাটে বের হতে পারি এবং আমার মা বোনেরা যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে।